Everyone, welcome back to our channel. তো এই মুহূর্তে তোমাদের জন্য কিন্তু একটা বিরাট আপডেট রয়েছে। ডাব্লিউবিএসএসসি গ্রুপ-C এবং গ্রুপ ডি পোস্টে যারা অ্যাপ্লাই করেছিলে এবং এই দু হাজার ছাব্বিশের জানুয়ারিতেই কিন্তু এই এক্সামটা হওয়ার কথা ছিল, কিন্তু এক্সামটা এবার পিছিয়ে যাচ্ছে। কবে হবে এক্সাম সেই বিষয়ে আজকের এই ভিডিওতে ডিটেলসে তোমাদের আপডেট দিয়ে দেবো। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, আমরা কিন্তু রয়েছি the Telegraph online এর একদম অফিসিয়াল ওয়েবসাইটে। দেখতে পাচ্ছ ডেটটা দেখে নাও, স্যাটারডে অর্থাৎ শনিবার সাতাশ ডিসেম্বর দু হাজার পঁচিশ আজকের ডেটেই কিন্তু এই আপডেটটা এসছে। এবং এই আপডেটে কি বলা হয়েছে, S S C defers group C and D exams by a month, wouldn't be able to hold test in January chairperson. অর্থাৎ ডিফার্স অর্থাৎ স্থগিত রাখা হয়েছে, এসএসসি কিন্তু স্থগিত রেখেছে বা পিছিয়ে দিয়েছে এক্সামটা। এবং এখানে আমাদের কি বলেছে, কবে পরীক্ষা হতে পারে সেই বিষয়ে কি আপডেট দিয়েছে সেটাই এবার আমরা নিচে গিয়ে দেখব। আমরা স্ক্রল করে নিচে আসলাম, নিচে আসলেই দেখো, তোমরা যদি দেখো একটু নিচের দিকে যে কবে হতে পারে, এখানে তো অনেক কিছুই লেখা রয়েছে। আমি তোমাদের যতটুকু গুরুত্বপূর্ণ যতটুকু দরকার সেটাই দেখাচ্ছি। ওকে, এখানে দেখো রয়েছে on April third the Supreme Court not only terminated the employment, এটা তো আছেই, এটা ছাড়ো, আমরা যাই। এখানটায় লেখা রয়েছে we will not be able to hold the selection test in January. পরিষ্কার লেখা রয়েছে জানুয়ারিতে কোনোভাবেই সিলেকশন টেস্ট নেওয়া হবে না। The selection test will be held in February. ফেব্রুয়ারিতে সিলেকশন টেস্ট হবে, অর্থাৎ জানুয়ারিতে কিন্তু পরীক্ষা হচ্ছে না। ডাব্লিউবিএসএসসি গ্রুপ-C এবং গ্রুপ ডি এর পরীক্ষা হবে ফেব্রুয়ারিতে। তবে হ্যাঁ, তোমাদের আমি একটু বলে দিই একদম পরিষ্কার করে, কারণ ফেব্রুয়ারিতে কিন্তু মাধ্যমিক পরীক্ষা আছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, তারপরে ইলেভেনের পরীক্ষা আছে। তো ফেব্রুয়ারিতে যদি হয়ও, ফেব্রুয়ারিতে না হওয়ার চান্সই বেশি, ফেব্রুয়ারিতে যদি হয়ও একদম লাস্ট উইকে হতে পারে বা না হওয়ার চান্সই সবথেকে বেশি। তোমাদের এক্সাম কিন্তু হবে ধরে রাখো মার্চ মাসে, মার্চ মাসে ফার্স্ট উইকে আশা করা যায় যদি সব ঠিকঠাক থাকে এক্সাম স্টার্ট হয়ে যাবে, কিন্তু জানুয়ারিতে হচ্ছে না, এটা পরিষ্কার কিন্তু জানিয়ে দিয়েছে কমিশনের পক্ষ থেকে। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছো। তো এইরকমই আরও পরবর্তী আপডেট পাওয়ার জন্য যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো।